আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। দায়েশ এবং তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইরানের প্রতি সন্ত্রাস বিরোধী বিশ্ব সংস্থার আহ্বান। ভারতে কোনো দলই চায় না সংখ্যালঘু মুসলিমদের কোনো নেতৃত্ব তৈরি হোক, অভিযোগ ওআইসির। যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে ঘোষণা দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আর জানিয়ে দেব, উন্নয়নের নামে চীনা ঋণের ফাঁদে দুর্বল দেশগুলো। সবশেষ থাকবে আমেরিকা এবং দক্ষিণ কোরিয়ার লক্ষ্যবস্তুতে হামলার মহড়া চালালো উত্তর কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ। দায়েশ এবং তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইরানের প্রতি সন্ত্রাস বিরোধী বিশ্ব সংস্থার আহ্বান। সন্ত্রাসবাদের শিকার ক্ষতিগ্রস্তদের স্বার্থ দেখাশোনার জন্য গঠিত আন্তর্জাতিক সংস্থার প্রধান সাবা আল শাফি গতকাল এক বিবৃতিতে বলেছেন, ইরানের পুলিশ বাহিনীকে লক্ষ্যবস্তু করে তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের স্টাইলে বর্বরোচিত সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হয়, যতক্ষণ না তারা আমাদেরকে হত্যা করবে ততক্ষণ পর্যন্ত আমরা চুপ থাকব। শীর্ষক স্লোগানের আওতায় বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের শিকার ক্ষতিগ্রস্তদের সুরক্ষায় গঠিত আন্তর্জাতিক সংস্থা ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতি আহ্বান জানাচ্ছে, তারা যেন তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ, অপরাধী রাষ্ট্র এবং উগ্র গোষ্ঠী যারা দায়েশকে সমর্থন এবং পৃষ্ঠপোষকতা দিচ্ছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করে। কারণ এসব অপরাধী সরকার এবং সহিংসতাকামী গোষ্ঠীর লক্ষ্য হচ্ছে হত্যা, ভাঙচুর এবং আরও বিভিন্ন উপায়ে স্বাধীন জাতিগুলোর বিরুদ্ধে নাশকতামূলক তৎপরতা চালানো। ইরানের দক্ষিণাঞ্চলীয় ফার্স প্রদেশের একটি জনপ্রিয় মাজারে তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের হামলায় অন্তত ১৩ জন নিহত এবং ৩০ জনেরও বেশি আহত। এটা স্পষ্ট যে আমেরিকা এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠী এবং এ অঞ্চলে তাদের মিত্র দেশগুলো সাম্প্রতিক বছরগুলোতে ইরান এবং এ অঞ্চলের সন্ত্রাসীদের বিভিন্ন উপায়ে সমর্থন দেওয়ার চেষ্টা করেছে। সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সামরিক প্রশিক্ষণ, অস্ত্র প্রেরণ, হালকা এবং আধা ভারী অস্ত্রের চালান এবং দায়েশ নিয়ন্ত্রিত এলাকায় যোগাযোগ সরঞ্জাম পাঠানো এসবই তাদের এই সমর্থনের একটি অংশ মাত্র। বাস্তবতা হলো যে পশ্চিমা সরকারগুলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার দাবি করলেও সন্ত্রাসবাদ সহ অনেক ক্ষেত্রে দ্বৈত নীতির চর্চা করা তাদের পরস্পর বিরোধী চরিত্রের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এদিকে সন্ত্রাসবাদের অন্যতম শিকার এবং এ অঞ্চলের সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের অগ্রদূত হিসেবে ইসলামী প্রজাতন্ত্র ইরান সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে তার প্রচেষ্টা অব্যাহত রাখতে এখনও বদ্ধপরিকর। ইরানের সাম্প্রতিক সহিংসতা এবং দাঙ্গা আমেরিকা সহ পাশ্চাত্য দেশগুলোর মদদে সংগঠিত হচ্ছে বলে তেহরান মনে করে।
ভারতে কোনো দলই চায় না সংখ্যালঘু মুসলিমদের কোনো নেতৃত্ব তৈরি হোক, অভিযোগ ওয়াইসির। ভারতের মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি দাবি করেন, কোনো দলই চায় না যে সংখ্যালঘু মুসলিমদের কোনো নেতৃত্ব তৈরি হোক, তাদের দাবিয়ে রাখতে চায়। সাম্প্রতিক উপনির্বাচনের ফল প্রসঙ্গে ওয়াইসির দল মিমকে বিজেপিরই টিম বলায় জবাবে গণমাধ্যমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। ওয়াইসি বলেন, ভারতীয় রাজনীতিতে সমস্ত দল যেমন BJP, Congress, AAP, Samajwadi party, RJD সকলে চায় সংখ্যালঘু মুসলিমদের যাতে কণ্ঠ তৈরি না হয়, তাদের নেতৃত্ব তৈরি না হয়। তিনি আরো বলেন, এখানে বিজেপি হোক, কংগ্রেস হোক, আপ হোক, তারা কখনো চায় না যে সংখ্যালঘু মুসলিম সমাজ একটি রাজনৈতিক স্থান পাক, তাদের ক্ষমতায়ন হোক, তারা সুবিচার পাক। যেখানে সংখ্যালঘু মুসলিমদের নাম আসবে তখন তাদের বিজেপিরই টিম, অর্থাৎ এইসবই বলা হবে। গত ৩রা নভেম্বর ৬টি রাজ্যের ৭টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে অনুষ্ঠিত হয়। নির্বাচন হয়েছিল হরিয়ানা, মহারাষ্ট্র, ওড়িশা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা এবং বিহার রাজ্যে। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে গতকাল ৬ নভেম্বর। উপনির্বাচনের ৪টিতে বিজেপি এবং একটি করে আসনে জয়ী হয়েছে আরজেডি, টিআরএস এবং উদ্ধবপন্থী শিবসেনা। উপনির্বাচনে বিহারের গোপালগঞ্জ আসনের ফল নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। এই কেন্দ্রটিতে ওয়াইসির মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম দল ভোট কাটায় বিহারে ক্ষমতাসীন জোটের প্রধান শরিক দল আরজেডি প্রার্থী জিততে না পারায় বিজেপি এখানে জয়ী হতে পেরেছে বলে বিশ্লেষকদের অভিমত। ওয়াইসি বলেন, আসলে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কেউ জিতবে, কেউ হারবে। গুজরাটে কংগ্রেসের ১৫ থেকে ১৬ জন বিধায়ক দল ছেড়েছিলেন, ওই বিষয়ে কেউ কথা বলে না, কিভাবে তারা চলে গেলেন। কংগ্রেস দল মহারাষ্ট্রের শিবসেনার সঙ্গে জোট করেছে, তাদের সেকুলার বলে দেওয়া হলো। হরিয়ানাতে আপ প্রতিদ্বন্দ্বিতা করছে, এখানে বিজেপি জিতেছে, কেউ ওই বিষয়ে কিছু বলবে না। এসব থেকে একটি কথাই স্পষ্ট যে সংখ্যালঘু সম্প্রদায়কে ভয় দেখিয়ে এবং তাদের বলে দেওয়া হবে রাজনৈতিক নেতৃত্বের কথা যেন না বলে, আমাদের গোলাম হয়ে থাকো, এটা ভুল। সবাই নির্বাচনে লড়ছে, আমরাও লড়ব। যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে ঘোষণা দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। হাসপাতাল থেকে বাসায় ফিরেই আবার আন্দোলনের ঘোষণা দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে। এরপর আজ তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ জানিয়েছে, আগামীকাল এর পরিবর্তে বৃহস্পতিবার থেকে তাদের অসমাপ্ত লং মার্চ আবার শুরু হবে। লাহোরের শওকত খানুম হাসপাতাল থেকে সেখানকার জামান পার্কের বাসায় গতকাল রোববার ফিরেছেন ইমরান খান। এরপর পিটিআই এর ভাইস চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি গতকাল বিকেলে জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে লং মার্চ। ওয়াজিরাবাদে হামলার ঘটনা তদন্তের জন্য প্রেসিডেন্ট আরিফ আলভির প্রতি আহ্বান জানিয়েছেন ইমরান খান। এজন্য ইমরান খান নিজেই প্রেসিডেন্টকে চিঠি লিখেছেন। এই চিঠিতে ইমরান খান লেখেন, পিটিআইয়ের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
তাদের হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, নেতাকর্মীদের তুলে নিয়ে নির্যাতন করা হচ্ছে বলেও অভিযোগ এনেছেন তিনি। এদিকে ইমরান খান যখন তদন্তের জন্য চিঠি লিখলেন, তখন ওয়াজিরাবাদের ঘটনায় প্রাথমিক তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। এছাড়া হামলার ঘটনায় অভিযোগ করতে পাঞ্জাব সরকারকে চিঠি লিখেছে কেন্দ্রীয় সরকার। এরপর বিষয়টি নিয়ে আলোচনা করতে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী চৌধুরী পারভেজ এলাহি লাহোরে ইমরান খানের সঙ্গে দেখা করেছেন। এ সময় দলটির কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন। উন্নয়নের নামে চীনা ঋণের ফাঁদে দুর্বল দেশগুলো। উন্নয়নের আকাঙ্ক্ষায় উন্নয়নশীল দেশগুলো চীনের ঋণের ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছে এবং পাকিস্তানের সংবাদপত্র ডেইলি টাইমস পাকিস্তানকে পরামর্শ দিচ্ছে যে ইসলামাবাদকে কলম্বোর পথ এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে। খবর ANI এর। অর্থনীতি এবং অবকাঠামো শক্তিশালী করার খোঁজে দুর্বল এবং উন্নয়নশীল দেশগুলো চীনের ঋণের ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছে। ডেইলি টাইমসের প্রতিবেদন অনুসারে শ্রীলঙ্কা থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে কেনিয়া পর্যন্ত উদাহরণ রয়েছে। পাকিস্তান যেখানে ঋণ, উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্বের বৃদ্ধি এবং অন্যান্য সামষ্টিক অর্থনৈতিক সমস্যাগুলির সঙ্গে লড়াই করছে, শ্রীলঙ্কার পথে চলছে বলে মনে হচ্ছে, যা বর্তমানে শ্রীলঙ্কার মতো একটি দুষ্ট অর্থনৈতিক মন্দার মধ্যে রয়েছে। পাকিস্তান ও চীনা প্রকল্পের সঙ্গে জড়িত ছিল, যেটি এই অঞ্চলে একটি শক্তিশালী মিত্র হতে পারে, যা ইসলামাবাদের টেকসই অর্থনৈতিক লাভ এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য প্রয়োজন। তবে সংবাদপত্রটি বিশ্বাস করে যে দেশটিকে কলম্বোর পথ এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হতে পারে। চীনের উচ্চাভিলাষী প্রকল্প থেকে নিজেদের বাঁচাতে শ্রীলঙ্কা হতে পারে অন্যান্য দেশের জন্য একটি বড় উদাহরণ। ঋণ অদল বদলে শ্রীলঙ্কা হাম্বানটোটা বন্দর ও পাওয়ার প্লান্ট হস্তান্তর করেছে এবং বিমানবন্দরটি চীনার নিয়ন্ত্রণে হস্তান্তর করতে পারে, কারণ এটি তার ঋণ পরিশোধ করতে অক্ষম। ঋণ পরিশোধে শ্রীলঙ্কা রাজস্বের 90% খরচ করে। আরেকটি উদাহরণ হতে পারে ভেনিজুয়েলা, যেখানে চীন এখন পর্যন্ত যে কোনো একক দেশের মধ্যে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে। ডেইলি টাইমস রিপোর্ট অনুসারে চীন দেশটিতে 2008 থেকে 2014 সাল পর্যন্ত 52 বিলিয়ন বিনিয়োগ করেছে। পাকিস্তানের মোট ঋণ মার্কিন 72 বিলিয়ন ডলার বা জিডিপির 70% কাছাকাছি এবং চলতি হিসাবের ঘাটতি প্রায় 120% বেড়েছে। আমেরিকা এবং দক্ষিণ কোরিয়ার লক্ষ্যবস্তুতে হামলার মহড়া চালালো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া জানিয়েছে, দেশের সামরিক বাহিনী দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার মহড়া চালিয়েছে। সম্প্রতি এই দুই দেশ যৌথভাবে যে বিমান মহড়া চালিয়েছে তার জবাব হিসেবে উত্তর কোরিয়া শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানার মহড়া চালায়। এর আগে দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা 6 দিনব্যাপী ভিজিল্যান্ট স্টর্ম নামে যৌথ বিমান মহড়া চালায়, যা শনিবার শেষ হয়। মার্কিন সেনারা এই মহড়াকে নজিরবিহীন বলে আখ্যা দিয়েছেন। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী আজ দক্ষিণ কোরিয়া ও আমেরিকার ওই মহড়াকে প্রকাশ্য উস্কানি বলে উল্লেখ করেছে। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী আরও জানিয়েছে, যৌথ মহড়ার জবাব হিসেবে তারা শত্রুর বিমান ঘাঁটি এবং যুদ্ধ বিমানে আঘাত হানার মহড়া চালায়। এছাড়া আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার মহড়ার সময় পিয়ংইয়ং লাগাতার ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তথ্যসূত্র পার্স টুডে।